ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
বাসায় চাপ আছে।
কই যাবে?
আছে কেউ?
হ্যাঁ,
আছে। ভাবি নাই।
বাবুকে
আমি না মনে হচ্ছে স্বপ্ন দেখতেছি।
বাবুকে
মনে হচ্ছিল, বিশ্বাস করো।
আমি যে বললাম।
এবার বিয়ের 4 মাস পর নেদারল্যান্ড থেকে দেশে ফিরে সবাইকে চমকে দিয়েছেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। যে ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। কাউকে না জানিয়েই দেশে ফিরেছেন জনপ্রিয় টিকটকার নওরীন আফরোজ পিয়া। হঠাৎ নওরিনকে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন তার মা ও বোন। নওরিনকে জড়িয়ে ধরে তারা কান্না করেন। 4 মাস আগে প্রেমিক সামিউলকে বিয়ে করেন নওরীন আফরোজ পিয়া। তার বিয়ে নিয়ে হয় ব্যাপক আলোচনা। তবে আলোচনার মধ্যেই বিয়ের 7 দিন পর স্বামীর সাথে নেদারল্যান্ডে চলে যান নওরিন। যাওয়ার আগে নিজের বিজনেস দিয়ে যান বোনের হাতে। নেদারল্যান্ডে স্বামীকে নিয়ে সুখেই দিন পার করছিলেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। তবে স্বামীকে ছাড়াই এবার দেশে ফিরেছেন নওরিন। পরিবারের সাথে সময় কাটাবেন, সেই সাথে নিজের বিজনেসও দেখাশোনা করবেন, সেই জন্যই দেশে ফিরেছেন তিনি।